Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এতদিন পরে আজকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ওয়েদারে মন একদম পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টির আওয়াজ হচ্ছে, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি পরে। আর প্রচণ্ড মেঘ ডাকছে, জানালা টানালা সব খোলা আছে আর হুড় হুড় করে হাওয়া ঢুকছে। এটা যে একটা কী দারুণ ফিলিংস হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না খুব। আর এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু বেশ নতুন নতুন কিছু খেতে ইচ্ছে করে। তাই আজকে বাড়িতে একটা মুখরোচক খুব সুন্দর রেসিপি বানিয়ে নিচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে এটা যে সন্ধেবেলায় তোমাদেরকে খেতে হবে এরকম কোনো মানে নেই। সন্ধেবেলা ছাড়াও তোমরা কিন্তু জলখাবেলায় বা সকালে টিফিনে তোমরা অবশ্যই খেতে পারো এবং বাচ্চাদেরকেও কিন্তু এই টিফিনটা বানিয়ে দিতে পারো। তো চলো বেশি কথা না বলে আজকে চলে যাচ্ছি একদম মূল রেসিপিতে। আর এইটা বানাচ্ছি বাড়িতে থাকা উপকরণ দিয়েই, যেগুলো তোমাদের বাড়িতে সবসময় থাকে এবং ভাবো যে এগুলো পড়ে আছে কি করব, ফেলে দেবো কি না, তো এইরকমই কিছু জিনিস দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। তো চলো একবারে মূল রেসিপিতে চলে যাচ্ছি, দেখতে থাকো। এই রেসিপির প্রধান উপকরণ হলো ভাত। অনেক সময় হয় আমাদের ফ্রিজে বেশ খানিকটা বাসি ভাত রয়ে যায় এবং আমরা বুঝতে পারি না যে এটা দিয়ে কি করব। তো সেই রকমই তোমাদের বাড়িতেও যদি কি বেশ কিছুটা ভাত বাটিতে রয়ে গিয়ে থাকে, তো তোমরা কি করবে, সেই ভাতটাকে ফ্রিজ থেকে বের করে একটুখানি জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবে। তারপরে এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো একটা ফাইন পেস্ট বানিয়ে নেবে। এরপরে এই পেস্টের মধ্যে তোমরা অ্যাড করবে তোমাদের পছন্দ মতো যা কিছু সবজি আর তার সাথে চালের গুঁড়ো। তো দেখো আমি এখানে যে সবজিগুলো নিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, গাজর আর নিয়েছি কিছুটা আদা, আর লাগছে চালের গুঁড়ো আর টক দই। তো এগুলো সব একসাথে মিক্সড করবো এর সাথে। প্রথমে চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি, তারপরে দেখো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নেবে, বেশি নিলে টক টক হয়ে যাবে। আর তারপরে এই তিনটেকে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমি যে সমস্ত সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো একে একে অ্যাড করে নেব। তাহলে এর ব্যাটারটা অনেকটা ঠিক হয়ে যাবে। আর যদি দেখো যে খুব বেশি মোটা লাগছে তখন একটুখানি জল অ্যাড করে এটাকে তোমরা আরেকটু পাতলা করে নিতে পারো। তবে এটা খুব একটা বেশি পাতলা হবে না, মানে সরু চুকলির ব্যাটার যেরকম পাতলা হয় সেরকম হবে না, একটু মোটা মোটা মতনই হবে এর জিনিসটা। তো আমি অল্প পরিমাণ একটুখানি জল মেশালাম দেখো। আর এর মধ্যে কিছু কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমত হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম, আর হচ্ছে গোটা জিরে আর আদা কুচো তো আগে দিয়েই দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম। নুন দেবো, বেশ কিছুটা বেকিং সোডা আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আর তোমরা চাইলে সাথে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, লঙ্কাটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিয়ে দেবে, যে যতটা পরিমাণ ঝাল খাও। আর নুন পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিয়ে এটাকে করে নিতে হবে। তো চলো আমি ব্যাটারটা ভালোভাবে মিক্সড করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। খাবার সোডাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন দেখো আমি এটাকে হাতে করে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে একটা ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো এখন 10 থেকে 15 মিনিট পর আমি চলে এসেছি আর একটা প্যান নিয়ে নিয়েছি, সেটা গরম করে নিয়েছি। গরম করে এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল লাগবে না। অল্প পরিমাণ তেল দিয়ে আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দু পিঠ ভালোভাবে সেঁকে নেব। তো এখন এটা গরম হয়ে গেছে আর ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দুদিক ভালো করে করে নেব। ফ্লেম কমিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর এক পিঠ একটুখানি ভালোভাবে হয়ে যাবার পর আমি উল্টো দিকটা উল্টে নিচ্ছি। তো একদিকটা দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপরে উল্টো দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবার পরে এটাকে আমি তুলে নেব। তো আবারও একটা দিয়ে দিয়েছি, দেখো এটারও এক পিঠ হয়ে গেছে, এটাকেও তুলে নিলাম দুদিক ভালোভাবে ভাজা হয়ে যাবার পরে। আর একটা দিয়ে দিয়েছি, এটারও এক পিঠ হয়ে গেছে, আবার উল্টো দিকটা ভালো করে উল্টে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, এটাও হয়ে যাবে। তারপরে গরম গরম পরিবেশন করব। সরু চুকলি বানাতে যেরকম একটু টাইম লাগে, ধৈর্য নিয়ে বসে বসে বানাতে হয়, এটাও তেমন একটুখানি ধৈর্য ধরে বসে বসে উল্টে পাল্টে দুদিক ভালোভাবে সেঁকে নেওয়ার পরে তারপরে নামিয়ে নিলেই এটা খুব সুন্দর মুচমুচে একটা রেসিপি। তোমরা সকালবেলার জলখাবার বা সন্ধেবেলাতে অবশ্যই খেতে পারো। তো এই দেখো বেশ সুন্দর হয়েছে দেখতে, সবজিগুলো দিয়েছি বলে আরও বেশি ভালো লাগছে। তো এটাকে এখন একটুখানি ডেকোরেশনও করে নিয়েছি। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা খুব ভালো লেগেছে, আর তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।